প্রকৃতির সৃষ্টি আপনার না দেখলে বিশ্বাসই হবে না। এরকম একটা গাছ আর এই গাছে এরকম একটা ফুল হতে পারে, না দেখলে আপনার বিশ্বাসই হবে না। কালারখানা দেখুন, ছোট্ট একটা গাছে তিন তিনটে ফুল ফুটে আছে এবং বেশ কয়েকটা কুড়িও আছে। মন জড়িয়ে যাচ্ছে এইরকম ফুল দেখে। এই বর্ষার সময় বাগান বিলাসের প্রায় গাছ কাটাই ছাটাই হয়ে গেছে, শুধু ফ্ল্যাস্ক এখনো কাটতে পারেনি, কারণ এর প্রচুর ফুল এখনো বর্তমান। থিমার এই ভ্যারাইটিটার দাম বর্তমানে অনেক কম এবং এটাই ছিল থিমার প্রথম ভ্যারাইটি, কিন্তু এখন দাম কমে গেছে বলে এর সৌন্দর্য কমে গেছে তা কিন্তু হয়নি। দেখুন, একটা ফুলের মধ্যেই পিঙ্ক এবং হোয়াইটের কম্বিনেশন, কত সুন্দর ফুল হয়ে আছে দেখুন। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ কিছু আপনাদেরকে নতুন আইডি দেখাবো যেগুলো আমার কাছে এসেছে। বেশ কিছুদিন থেকে আপনাদেরকে এটা ওটা দেখাতেই থাকি, কিন্তু নতুন স্টক কিংবা নতুন আইডি আপনাদেরকে বেশ কয়েকদিন দেখায়নি। তো চলে এসেছে আমার কাছে বেশ কিছু নতুন আইডি, আপনাদেরকে আজকে দেখাবো। প্রতিনিয়ত মানুষ যারা নিত্য নতুন বাগান করছেন তারাও এবং পুরনো বাগানি সবসময় নতুন আইডির দিকে ঝুঁকে যাচ্ছে। সবসময় প্রতিটা মানুষই নতুন নতুন আইডি যায়। অনেকেই আমি বলতে থাকি যে প্রথমে শুরু করেন এত দামি দামি আইডি দিয়ে নয়, নর্মাল ভ্যারাইটি দিয়ে শুরু করুন, হাত যখন ঠিকঠাক হয়ে যাবে তখন আপনারা নতুন নতুন আইডি করবেন। কিন্তু নতুন নতুন এত রকমের ভ্যারাইটি চলে আসছে, মানুষ আর নতুন আইডি না নিয়ে থাকতে পারছেন না। তো চলুন আজকে দেখাই কি কি আইডি নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা আমার হাতে একটা চারা দেখতে পাচ্ছেন, চার ইঞ্চি পটে আছে এবং বেশ ঝোপালো চারাটা, গ্রোথ খুব সুন্দর চারা। আর রুস্টক দেখুন বেশ মোটামুটি ভালো, খুব পাতলা না এবং মোটাও না। এবং এই গ্রুপের গাছে পাতায় ভেরিকেশন আছে, কিছু কিছু পাতার ভেরিকেশন আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এই গাছের যখন বয়স আস্তে আস্তে বাড়বে এর প্রত্যেকটা পাতাতে ভেরিকেশনও চলে আসবে। আর ফুলটা তো দুর্দান্ত হয়। এর আগে আপনাদেরকে আমি আমার ছাদ বাগানে আছে এবং আপনাদের অনেকের হাতে তুলে দিয়েছি ভায়োলেট সেপ্টেম্বর। আজকে আমার কাছে এই চারাটা একদমই নতুন এসেছে। অনেকের ছাদ বাগানে এই চারাটা থাকবে, কারণ এই আইডিটা পুরনো হলেও আমার ছাদ বাগানে বিক্রির জন্য এই প্রথম নিয়ে আসা হয়েছে চারাটা এবং মানুষের চাহিদা অনুসারে চারাটা নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে আপনার রেড সেপ্টেম্বর। আপনারা দেখুন চারাটা এত সুন্দর এবং বেশ ভালো চারা, এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন রেড সেপ্টেম্বরের ফুল কেমন হয়। আমার হাতে আরো একটা চারা দেখুন, চার ইঞ্চি পটে রোপণ করা আছে, আর এর পাতা দেখুন দুর্দান্ত সুন্দর এর পাতা। আর এই আইডি গুলো একদমই নতুন এসছে আমার কাছে, এবং যেসব আইডি গুলো নতুন আসে সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। এই দেখুন রুটস্টক বেশ সুন্দর, আর তার সাথে গ্রাফটিং করা আছে এখানে।
এত বড় হয়েছে দেখুন, এটা বেশ ভালো। কিন্তু এই আইডিগুলোর আরো বড় বড় চারা পাওয়া যায়, কিন্তু তার দাম অনেক বেশি পড়ে। এগুলো এমনিতেই দাম অনেক বেশি, তারপরে যদি এর রেডি চারা নিতে যাই তো অনেক বেশি পড়বে। তো এই চারাগুলো খুব সুন্দর, নিজেরাই তৈরি করতে পারবো নিজের মতো করে। আর বাগান বিলাসের আপনারা তো জানেন, নিত্য নতুন আইডি যখন আসে সেসব আইডিগুলোর দাম একটু বেশি থাকে। যখন বাজারে এগুলো সব জায়গায় অ্যাভেলেবেল হয়ে যায় তখন এর দামটা আস্তে আস্তে কমতে থাকে। তো এইসব আইডিগুলো সত্যি খুব ভালো। গাছটা দেখুন কত সুন্দর হয়ে আছে এইটুকু পটে। তো আপনারা যারা নিতে চাইছেন, হ্যাঁ, এর আইডি হচ্ছে এসএসবি পার্পেল। এসএসবি পার্পেল ফুলটা খুবই সুন্দর, আর এইসব আইডির ফুলের সাথে সাথে পাতা বেশি সুন্দর। আর ফুল তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কি টাইপের ফুল হয় এই গাছে। পাতা এক, এর আগে যে আপনাদেরকে দেখালাম এসএসবি পার্পেল, আর ওই একই রকম পাতা, মনে হবে কি না একই গাছ দেখাচ্ছি হয়তো। এই যে এইটা দেখালাম আপনাদেরকে এসএসবি পার্পেল, পাতা এক, ফুলের কালার আলাদা। এখানে এই গাছটা দেখুন সেম মোটা রুফস্টক এর উপর করা, এখানে গ্রাফটিং করা। এই ডালটা বেশি বড় হয়েছিল, কেটেছে, আরো দুটো ব্রাঞ্চ এখানে বের হয়েছে। আর এটার আইডি হচ্ছে এসএসবি হোয়াইট। এসএসবি হোয়াইটের রেডি চারা আমি অনেকের হাতে তুলে দিচ্ছি, বেশ দাম ছিল তখন। আর এসএসবি হোয়াইটের কিংবা এসএসবি পার্পেল যেগুলো রেডি গাছ, যেগুলো এর আগে আমি বিক্রি করেছি, তার থেকে অনেকটাই দাম কম এটা। কিন্তু এগুলো হচ্ছে ছোট চারা, রেডি চারা অনেকের নিতে একটু কষ্টকর হচ্ছে দাম বেশি বলে, তাদের জন্য এই চারাগুলো নিয়ে আসা হয়েছে। কিন্তু এই সব চারাগুলো আমরা খুব সহজেই বড় করতে পারি, বিশেষ করে বিশেষ যত্ন তো লাগেই না আপনারা জানেন। এবং গ্রাফটিং চারা এগুলো এই পটেই এখনো থেকে যাবে। এই চারাগুলোকে অল্প অল্প খাবার দিলেই একদম আপনার তত্তর করে বেড়ে উঠবে গাছগুলো। এই সব গাছগুলো ঝোপালো হতে একদম সময় নেয় না, খুব তাড়াতাড়ি বড় হয়। এই এই জাতীয় গাছগুলো, যেমন আপনি পিঙ্ক প্যাচের গাছটাও এরকম টাইপের দেখতে পাবেন, খুব সুন্দর এবং অল্প দিনে ঝোপালো হয়ে যায়। এসএসবি হোয়াইট, এসএসবি পার্পেল এই দুটো নতুন চারা আমার কাছে এসেছে বেশ কয়েকটা। যারা নিতে চাইছেন খুব তাড়াতাড়ি আমার কাছ থেকে এসে নিয়ে যাবেন। যারা আসতে পারছেন না তারা অবশ্যই আমাকে বলবেন, বাসে, ট্রেনে, কোরিয়ারে হয়ে যাবে। তবে কি হবে, কোরিয়ারে এই সব গাছ পাঠানো যাবে না, কারণ এই সব গাছগুলো ড্যামেজ হবে কোরিয়ারে। এর থেকে বড় চারা নিতে হবে, একটু দাম বেশি পড়বে, কিন্তু আপনার গাছটা ভালো যাবে। ভালো চারা যদি আপনার কাছে ঠিক মতো পৌঁছাতে না পারে তাহলে আপনার কষ্ট হবে, সাথে সাথে আমারও মনটা খারাপ হবে যে গাছটা দিলাম কিন্তু গাছটা বাঁচলো না। তাই সবসময় ভালো চারা নেওয়ার চেষ্টা করবেন যারা দূরে আছেন। আর যারা কাছে আছেন তারা তো এখন আমার কাছে বিশাখা আছে তিরিশ টাকা, সেটাও নিয়ে নিতে পারেন। আইডিটা খুব পুরনো এবং একদম নর্মাল একটা ভ্যারাইটি, তবে অত সহজও নয়, গাছটাকে খুব যত্ন সহকারে করতে হয়। এবং বেশ বড় চারা এসছে আমার কাছে, বেশ কয়েকজনের অর্ডার ছিল বলে আমি গাছটাকে নিয়ে আসতে হয়েছে।
আর গাছটা একদম পুরনো গাছ, অনেকে ছাদে আছে, কিন্তু এত ঝোপালো গাছ আসবে আমি ভাবতে পারিনি। ছোট চারা আছে আমার কাছে ঠিক আছে, কিন্তু এটা অনেক বড় চারা এসেছে। এটা হচ্ছে ভেরা হোয়াইট। প্রত্যেকটা গাছের ডগায় ফুল চলে এসেছে দেখুন, এই যে দারুণ গাছ। এইসব গাছ আপনার পছন্দ হতেই হবে, এইসব গাছগুলো এত সুন্দর গাছ দেখুন, ভেরা হোয়াইট, ভেরা পিঙ্ক। এর আগে আমি অনেকের চাহিদা হিসাবে নিয়েছি, তবে এইসব গাছগুলো এখন সচরাচর নার্সারিতে পাওয়া যায় বলে আমার কাছে অতটা চাহিদা থাকে না, তবে বেশ কয়েকজনের চাহিদা অনুসারে এই ভেরা হোয়াইটকে নিয়ে আসা হয়েছে। চারাটা দেখুন একদম ছয় ইঞ্চি পটে রেডি চারা, দারুণ লাগছে, খুব সুন্দর। এই তো আপনাদেরকে এখন দেখালাম বেশ চারটে নতুন আইডি আমার কাছে এসেছে, তার মধ্যে দুটো একদমই নতুন আর দুটো আমার ছাদে নতুন, কিন্তু প্রত্যেকের ছাদে এসব আইডি গুলো অলরেডি আছে। তো এইসব চারাগুলো নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। চলুন দেখাতে এখনো বাকি আছে আপনাদেরকে রেডি চারা, যেগুলো ছয় ইঞ্চি পটে কিংবা পিপি থেকে চার ইঞ্চি পটে রেডি করেছি, রেডি চারা আপনাদেরকে দেখাবো কি কি রেডি চারা এখন বর্তমান আমার কাছে আছে। এখানে রেডি চারা দেখুন ফুল হয়ে আছে এবং পাতা দেখুন দুর্দান্ত পাতা, এবং এই ডালটা পুরনো ছিল, এই ডালগুলো নতুন এসছে। পটটা দেখুন সাত ইঞ্চি পটে, আর গাছটা দেখুন এত বড় গাছ, রেডি চারা। এটা হচ্ছে আপনার ইয়েলো ফ্যান্টাসি। তো ইয়েলো ফ্যান্টাসি ছোট চারা আমার কাছে আছে, তো বড় চারা নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এইখানে আরো একটা চারা দেখুন, এর পাতাগুলো দেখুন এত সুন্দর হয়েছে, এবং এইখানে রুস্টক, এইখানে গ্রাফটিং আর ব্রাঞ্চ বেরিয়েছে দেখুন, এত বড় চারা। এটা হচ্ছে আপনার সানস্টোন হোয়াইট। এই গাছগুলো সব পিপি প্যাকেটে এসেছিল, আমি চার ইঞ্চি প্যাকেটে একে রেডি করেছি। এর এখন আবার পট করার সময় চলে এসেছে। তো আপনারা গাছের রূপটা দেখুন আর আপনারা কল্পনা করুন কত সুন্দর গাছটা হতে পারে আপনার কাছে গিয়ে। এইসব গাছ আর বেশি সময় না, দুই এক মাসের মধ্যে সব ফুল চলে আসবে। সানস্টোন হোয়াইটের কত ভালো এবং বড় চারা আমার কাছে রেডি হয়ে আছে। এখানে আরো একটা চারা, মেপে বলতে পারবো না চারাটা কত বড় হয়েছে, প্রায় তিন সাড়ে তিন ফুটের উপর হবে চারা। আর ব্রাঞ্চ দেখুন এত। এই আইডিটাও গ্রাফটেড চারা, আর আপনার এই আইডিটা হচ্ছে আপনার রেড ট্যাংনং। এত বড় হয়েছে গাছটা, এখনই কাটাই ছাটাই না করলে এ আরো বড় হয়ে যাবে। পিপি প্যাকেট থেকে চার ইঞ্চি প্যাকেটে করা হয়েছে, আর গাছটা বড় হয়েছে দেখুন কত বড়। এত দূর থেকে দেখাচ্ছি গাছটাকে, এই যে দেখুন এত বড়। তো এই সব রেডি চারা যদি আপনারা নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন। এইখানে আরো একটা রেডি চারা দেখুন, আইডিটা একদম ইউনিক আইডি। সচরাচর খুব কম ছাদ বাগানে এই গাছটা আছে, কিন্তু গাছটার গ্রোথ খুব কম হয়। তো আমি নিয়ে এসেছিলাম সব এগুলো পিপি প্যাকেটে অনেকদিন হলো, তো এগুলো আমার কাছে দু তিন মাস ধরে আছে গাছগুলো, এবং গাছগুলো এই সময় একটা সুন্দর রূপ নিয়েছে দেখুন, খুব সুন্দর এবং ছাতার মতো বেড়ে চলেছে এদিক দিয়ে। এই গাছগুলোকে আরেকটু কাটাই ছাঁটাই করলেই সুন্দর বুশি টাইপ হয়ে যাবে, এমনি দেখতে খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এই আইডিটা হচ্ছে অরুণা, খুব সুন্দর ফুল হয়। আমার এই গাছের ফুল আপনাদেরকে দেখিয়েছি এর আগে, তো আরো একবার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি অরুণা ফুল। এই যে চারাটা দেখুন, খুব সুন্দর গ্রাফটিং চারা, চারাটা দেখুন কত সুন্দর বেড়ে উঠেছে। দেখলেন নতুন আইডি এবং রেডি চারার আইডি গুলো আপনাদেরকে দেখালাম। এছাড়াও প্রচুর আছে, রেডি চারাও আছে, আর এমনি ছোট চারার স্টক তো এখন দিন দিন বেড়েই চলেছে। বেশি বড় করছি না ভিডিওটা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় সবুজের সাথে থাকুন।